আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বা আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো কোনো প্রকারের cake বানানোর ঝামেলা ছাড়াই কিভাবে আপনারা মাত্র 10 মিনিটে malai cake বানিয়ে নেবেন সেই রেসিপিটি শেয়ার করবো আজকে। এটা বানানো যেমন সহজ, খেতে তেমনই মজা। মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগবে এটা বানাতে। তাই বিকেলের নাস্তায় বা অতিথি আপ্যায়নে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন এই মালাই কেকটি। আমার কাছে তো বেশ ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। চলুন তাহলে শুরু করি এই মালাই কেকের রেসিপি। প্রথমে একটি প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। এখানে কোনো প্রকারের পানি ব্যবহার করব না আমি। যদি ননস্টিক প্যান ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার পানিটা ব্যবহার করা লাগবে না। অপেক্ষা করব চিনিটা গলে গিয়ে ক্যারামেলের কালার আসা পর্যন্ত। তো নেড়ে চেড়ে দেখেন ক্যারামেলের কালার চলে আসছে। এর চেয়ে বেশি কিন্তু কালার করা যাবে না, তাহলে কিন্তু তিতা লাগতে পারে। আর অবশ্যই খেয়াল রাখবেন ক্যারামেলটা যাতে করে পুড়ে না যায়। ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে এই মালাইটা খেতে কিন্তু তিতা লাগবে, তাই খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যাতে করে পুড়ে না যায়। আর বেশি ডার্ক করে এটা আসলে ক্যারামেল করার দরকার নেই। তা আমি দুধ দিয়ে দিয়েছি, এখানে আমি 3 কাপ পরিমাণে দুধ নিয়েছি। তো নেড়ে চেড়ে এই ক্যারামেলটা দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে চাইলে কেউ গরম দুধটাও ব্যবহার করতে পারেন আগে থাকতে জাল করে। আমি এখানে কাঁচা দুধটাই ব্যবহার করেছি। আমি এখানে একদম খাঁটি গরুর দুধটা ব্যবহার করেছি, তার জন্য দেখেন উপরে কি সুন্দর ঘিয়ের মতো ভেসে উঠেছে। চেষ্টা করবেন গরুর দুধটা দিয়ে এখানে মালাইটা করার জন্য। আর যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে প্যাকেটের দুধ ব্যবহার করবেন। আমি খুব ভালোভাবে ক্যারামেলটা দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই মালাইটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগবে। আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তো আমি 1/4 কাপ পরিমাণ এখানে ব্যবহার করছি। চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে। আগে যেহেতু আমি 3 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে ক্যারামেল করেছি, সেই মিষ্টিটা বুঝে এখানে চিনিটা ইউজ করবেন। আর সামান্য পরিমাণে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারের লবণটা দিলে আমার কাছে ভালো লাগে, আর যাদের কাছে ভালো লাগে না তারা স্কিপ করতে পারেন। এখন নেড়ে চেড়ে অপেক্ষা করবেন এটা বলক আসা পর্যন্ত। এখানে কেউ চাইলে চিনির পরিবর্তে কিন্তু কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারবেন। আর মিষ্টির স্বাদটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দুধটা যখন বলক চলে আসবে আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে 2 থেকে 3 মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। দেখেন দুধটা কিন্তু আগের থেকে একটু কমে গেছে আর এটা একটু ঘন হয়ে এসেছে। এটা কিন্তু জাল করে বেশি ঘন করা যাবে না। আমি চুলা আঁচটা বন্ধ করে দিচ্ছি।
আর এটাকে হালকা ঠান্ডা করে নিচ্ছি। আমি সরাসরি কিন্তু চুলাটা বন্ধ করে কিন্তু এই দুধটা আমি ব্যবহার করব না। হালকা যখন একটু ঠান্ডা হয়ে আসবে, মানে পুরোপুরি না, কুসুম গরম থাকবে, ওই পর্যায়ে এখন আমি কিছুটা এখানে পাউরুটি নিয়েছি। দেখেন আমি সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটা কেটে তারপরে এখানে 7 পিস আমি এখানে পাউরুটি ব্যবহার করেছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো পাউরুটি নিয়ে নেবেন, কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। পাউরুটি বেশি নিলে কিন্তু দুধের মানে পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে হবে। দেখেন আমি মালাইটা দিয়ে দিছি একদম এটা ভর্তি করে, আর এটা খুব সুন্দরভাবে কিন্তু পাউরুটিগুলো দুধটা স্যুপ করে নিয়েছে মালাইটা। এখন এখানে আমি কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কাঠবাদাম বা কিশমিশ আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে পরিবেশন করতে পারেন, সাজিয়ে নিতে পারেন। তো আমি এখানে পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তো বাদাম কুচিগুলো দেওয়া হয়ে গেলে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনার চাইলে কেউ ঠান্ডা করেও খেতে পারেন বা এমনিতেও হালকা গরম থাকা অবস্থাও খেতে পারেন। মানে দুইটার স্বাদ দুই রকম। হালকা গরম থাকা অবস্থায় যখন খাবেন একটা স্বাদ পাবেন, যখন ঠান্ডা করে খাবেন তখন আরেকটা স্বাদ পাবেন। তো এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য, ফ্রিজ থেকে বের করে নিয়েছি দেখেন। তো আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আসলে এটা যে কতটা নরম তুলতুলে হয়েছে দেখেন। উপরে আমি কিছুটা মালাই দিয়ে দিচ্ছি আবারও। দেখলেন তো কত সহজে cake বানানোর ঝামেলা ছাড়াই মাত্র 10 থেকে 15 মিনিট সময় নিয়ে এই মালাই কেকটি বানিয়ে নেওয়া যায়। আর এটা খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। আশা করছি একবার হলেও বাসায় ট্রাই করবেন। এটা আপনাদেরকে একটু আমি কেটে দেখাচ্ছি কতটা নরম এবং তুলতুলে হয়েছে দেখেন। বাসায় যদি দুধ আর পাউরুটি থাকে তাহলে এক্ষুনি বানিয়ে নিতে পারেন এই মালাই কেকটি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।